Hey guys, good morning. আজকে হচ্ছে ফ্রাইডে, তো ভাবলাম ফ্রাইডে উপলক্ষে একটা ভিডিও হয়ে যাক। আর ভিডিওটা হচ্ছে food challenge video. হারলে পানিশমেন্ট আছে। আমি আর আমার বন্ধু মিলে ফুড চ্যালেঞ্জ করব। আর ফুড চ্যালেঞ্জটা করার জন্য আমরা ফুড প্যান্ডা থেকে বিরিয়ানি অর্ডার করছি। আপনার হাতে যদি পাঁচ মিনিট সময় থাকে তাহলে আপনি ভিডিওটা কন্টিনিউ করেন।
কি অবস্থা?
তো গাইস ফাইনালি আমরা হচ্ছে খাবারগুলো নিয়ে আসছি। আর এখন হচ্ছে চ্যালেঞ্জটা হবে, আমরা বাসায় করব না, এটা করব হচ্ছে ছাদের মধ্যে। ভিডিওটা যেহেতু ছাদে হবে তো চলেন ছাদে যাওয়া যাক।
ঢোকার সময়
আমরা হচ্ছে এখন ছাদে চলে আসছি। আর দেখেন ছাদে সামান্য একটা চ্যালেঞ্জ ভিডিও করতে আসবো বলে কতগুলা জিনিস আনছি। আগে সবগুলা রেডি করব, এরপরে চ্যালেঞ্জ ভিডিওটা শুরু করব। এখানে ছাদের মধ্যে হচ্ছে প্রচুর রোদ, তাই ক্যাপটা ইউজ করতেছি। আর চ্যালেঞ্জের মধ্যে যে হারবে তার জন্য রয়েছে পানিশমেন্ট। পানিশমেন্টটা কি ভিডিওর মধ্যে বলবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন।
আনি।
আমাকে একটু সাজাই দেনা।
ও আর হচ্ছে যে তুই যদি সাজাইতে না পারস তাহলে তো তোর বিয়ে করা লাগবে, কারণ বউ ছাড়া তোর সাজাইতে পারবে না কেউ।
আমাদের এই চ্যালেঞ্জে প্রথমে হচ্ছে খাবারটা যে আগে শেষ করতে পারবে সে উইন, আর যে হেরে যাবে তার জন্য রয়েছে পানিশমেন্ট। আর পানিশমেন্টটা হচ্ছে যে শীতের সকালে ঘুম থেকে উঠে গোসল করতে হবে, সবার সামনে ভিডিওর মধ্যে গোসল করতে হবে, যে হেরে যাবে সে ঠান্ডা পানিতেই।
হ্যাঁ, ঠান্ডা পানিতে, ঠান্ডা পানিতে।
আপনাদের কি মনে আছে এর আগে চ্যালেঞ্জে ও আমাকে হারাইছিল এবং চুলগুলা কেটে ফেলতে হয়েছে আমার? এবারও চ্যালেঞ্জটা আসলে সত্যি দেখিয়েন আপনারা, যে হারবে সে কিন্তু ঠান্ডা পানি দিয়ে গোসল করতে হবে। আমি কিন্তু হারছিলাম তখন চুল কেটে ফেলছিলাম, তোরও কিন্তু করতে হবে যদি হারস।
আচ্ছা, স্মেলটা।
আর আমি হারলে তো আমি করব। আমরা কি চ্যালেঞ্জটা শুরু করতে পারি?
থ্রি টু ওয়ান স্টার্ট বলার সাথে সাথে।
একটু একটু একটু
থ্রি টু ওয়ান স্টার্ট বলার সাথে সাথে শুরু হয়ে যাবে। থ্রি টু ওয়ান স্টার্ট, আবারও আবার হবে। Three two one start. গলার মধ্যে আটকে যাচ্ছে। আস্তে ধীরে খা, সমস্যা নাই। ডিমোটিভেট করতেছি। না, কিছু হইলো, খাওয়াটা ফিল নিতে দিল না,
দাঁড়া, খাবার স্টপ কর।
আমি স্যাট হয়ে গেছি।
ওকে আমি খাবার শুরুর আগে যেটা ভিডিওতে রেকর্ড হয় নাই, আমি ওরা বলছিলাম যে খাবার দিয়ে তুই আমার হারাইতে পারবি না। এর আগেও আমার চুল কাটছিল, আর আজকে আমি ওকে শীতকালে ঠান্ডা পানি দিয়ে গোসল করাবো, তাও আবার সকালে।
গাইস আমার একশো পার্সেন্ট বিশ্বাস ছিল আমি জিতবো। ভাই কেমনে এত এত খাবার খাই, এত খাবার খাই, শরীরও দেখেন না কত চিকন শরীর, কেমনে কি
দেখেন ওর খাবার হচ্ছে এখনো অনেক বাকি। আর তো দেখছেন আমি উইন হয়েছি। এখন হচ্ছে পানিশমেন্টটা দেওয়ার পালা। তো পানিশমেন্টের জন্য তো ওয়েট করতে হবে, কারণ পানিশমেন্টটা আমি ওরে সকালেই দিব শীতের মধ্যে, না হলে তো আর পানিশমেন্ট হইলো না।
যাই বলেন খাবার তার নষ্ট করা যাচ্ছে না, তাই খেয়ে ফেলতে চাই।
হ্যাঁ, খাবারটা খাক, তবে পানিশমেন্টের জন্য একটু ওয়েট করতে হবে সকাল পর্যন্ত। সকালে উঠেই ওকে ঠান্ডা পানি দিয়ে গোসল করাবো।
ভাবছিলাম এরে আবার এরে ভাবছিলাম প্রথম ভিডিওতে একে চুল কাটছিলাম, এবারও হারাবো, কিন্তু হারাতে পারলাম না, আমি ব্যর্থ।
ইয়েস, তো আমাদের এখনো অনেক খাবার বাকি আছে, এগুলা আমার না মানে ওর খাবার বাকি আর কি। আমরা এমনি বাসার জন্য অর্ডার করছি, তো বাসারগুলো বাসাতে দিয়ে দিব।
অনেক কিছু ব্যক্ত করবো।
তোমার কিছু কি অনুভূতি হেরে এটা যদি একটু শেয়ার করতাম।
দিন শেষে এটাই বলবো, কখনো এমন চ্যালেঞ্জ ভিডিও খেলিও না তোমরা।
তো গাইস পানিশমেন্টের জন্য দেখা হচ্ছে সকালে।
এটা যদি অন্য কোনো চ্যালেঞ্জ ভিডিও হতো মানা যেত। এখন হচ্ছে কি সকালে উঠে ঠান্ডা পরিবেশ, সেখানে আবার ঠান্ডা পানিতে গোসল, ভাই আমাই আমি মানুষ ভাই, মানুষ।
না না, এটা বললে তো হবে না, চ্যালেঞ্জ নিছস মানে হারছস মানেই পানিশমেন্ট পেতেই হবে, এটা গেমের রুলস।
Accept your challenge. দেখা হচ্ছে সকালে। ঠান্ডা
গাইস আমি হচ্ছে ওরে চ্যালেঞ্জটা নিতে মানা করতেছি, বাট ও হচ্ছে শুনতেছে না। ও বলতেছে যে না, চ্যালেঞ্জ যেহেতু নিছি তাহলে পূরণ করতেই হবে। আর যেহেতু দেখতেছেন আমাদের পাশে অনেক কুয়াশা, তো এখন হচ্ছে ওর গোসল করার পালা। তো এখন তোমার ইয়া শুরু হচ্ছে, কুলো কুলো সবগুলা কুলো।
শীতকালে গোসল আমি করছি, তুমি না। ঠান্ডা আমার লাগছে, তোমার না। পারবো
ওকে, এখন হচ্ছে ও ঠান্ডা পানি দিয়ে গোসল করতে যাচ্ছে। করো করো করো।
ভাই, ঠান্ডা।
ওকে, আস্তে করে আস্তে করে।
আমি ওরে বেশিক্ষণ এখানে দাঁড় করিয়ে রাখবো না, তো তোমার ফিলিংসটা একটু যদি বলতা।
ঠান্ডা ঠান্ডার মায়ের বাপ।
শীতকালে গোসল আমি করছি, এটা যদি একটু বলতা সুন্দর লাগতো।
শীতকালে গোসল আমি করছি, তুমি না। ঠান্ডা আমার লাগছে, তোমার না।
ভিডিওটা হচ্ছে এতটুকু পর্যন্ত, তো দেখা হচ্ছে পরবর্তী কোনো চ্যালেঞ্জে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আর আমাকে মনে রাখবেন, আমার নাম হচ্ছে reaz khan।
আর আমার নাম তো জানেন।
হইছে গাইস, এতটুকুই ভিডিও।